হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বাবা কি শীত করছে! এখন বাজে ছটা। আমি ছটায় মনে হয় উঠলাম অনেক দিন পর। তার কারণ আমার শাশুড়ি মা নেই আর ওদিকে কাকিমাও নেই, তাই জন্য সকাল সকাল উঠতে হলো। এবার নিচের কাজগুলো আমি সব আগে কমপ্লিট করবো, উঠোনটা ঝাঁট দেবো, তারপরে ঘর দোর সব মায়ের নিচের মুছে দিয়ে এসে তারপরে আমি উপরের কাজ করব। বড় ছেলের আবার স্কুল আছে আজকে, তাড়াতাড়ি আবার ভাতও বসাতে হবে। দেখি আবার ওদিকে কাকার মেয়ে আছে, ছোটোটা, ও তো ওকে তো নিয়ে যায়নি, কাকা কাকিমা গেছে আর আমার শাশুড়ি মা গেছে ননদের বাড়ি। ফটাফট কাজ করতে হবে, আজকে প্রচুর কাজের চাপ। আর কাকা আমাদের কাছে খাবে, কাকা ছোটো মেয়েটা, তো তাড়াতাড়ি রান্না করতে হবে। আর বড় ছেলের আবার স্কুল আছে, বাবা কী করবো কি জানি আমি, ভগবান জানে। চলো তাড়াতাড়ি কাজ সেরে নিই।
অনেকদিন পর মনে হচ্ছে আজকে উঠোন ঝাড় দিলাম, তা আবার ভোরবেলা ঘুম থেকে উঠে। এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠি না, এবার উঠতে হলো, মা নেই যেহেতু। মা না থাকলেও কাকিমা থাকে, এবার আমাদের তো উঠোনটা একই আর একই মানে বাড়ি আর কি। এবার মা যদি না থাকে তাহলে কাকিমা কিন্তু উঠোন ঝাড় দিয়ে দেয়। এবার কাকিমাও নেই, তাই জন্য আমাকে ভোরবেলা ঘুম থেকে উঠতে হলো। আর ওইদিকে কাকার মেয়ে উঠে পড়েছে, আমার আগে ঘুম থেকে উঠে পড়েছে, দিয়ে উঠোন ঝাড় দেওয়া ওর হয়ে গেছে। মানে আমি কোথায় ঘুম থেকে উঠে ওর উঠোনটা ঝাড় দিয়ে দেবো ভাবলাম, ছোট বাচ্চা মেয়ে, ও বাবা দেখছি আমার আগে ঘুম থেকে উঠে উঠোন ঝাড় দিয়ে দিয়েছে। আর আমাদের মন্দিরটা তো মা প্রত্যেকদিন ধোয়, ধুয়ে তারপরে উঠোনটা ঝাড় দেয়। এবার জেঠু আমার আগে উঠেছে, উঠে বাজারে যায়, ওই যে ভোরবেলা সবজি নিয়ে যায়, জেঠু উঠে মন্দিরটা ধুয়ে দিয়েছে। আর দোকানের সামনেটা জেঠু ঝাড় দিয়ে দিয়েছে, দোকানের সামনেটা, আমাদের দোকানের সামনেটা। আর উঠোনটা আমি ঝাড় দিয়ে দিলাম ভালো করে। তারপরে নিচে যেসব বাসনগুলো ছিল কালকে সেই রান্না করেছিলাম, সেই দু চারটে মতন বাসন ছিল, ওই বাসনগুলো ধুয়ে নিলাম। আর বাবা তো আমাদের কাছেই শুয়েছিল রাত্রেবেলা, বাবাকেও নিয়ে আসলাম নিচে। বাবাকে এবার জল গরম করে দিলাম, একটু জল খেলো, খেয়ে চা বসাচ্ছি। আমার বর ওদিকে ব্রাশ করতে করতে মাঠে যায় প্রত্যেকদিন সকালবেলা, তো ও মাঠে গেছে, ও আসলে চা খাবে, একসাথে আমি চাটা বসিয়ে দিলাম। বাবা বললো দুটো মুড়ি খাবো, মুড়ি দিয়ে আমাকে চা দাও, তাই চাটা বসিয়ে দিলাম তাড়াতাড়ি। বাবা খেয়ে নিক, আর আমার বরের জন্য রেখে দেবো, ও বাড়ি এসে খাবে। আর আমি তো এখন সকালবেলা চা খাই না, আমি সব কাজ কমপ্লিট করে নিয়ে একবারে কাপড় কেচে তারপরে চা খাই, সেটা তোমরা ভালো করেই জানো। তবে কাকিমা আর মা নেই তো বাড়িটা বড্ড ফাঁকা ফাঁকা লাগছে, আর কাজের চাপটাও প্রচুর, এবার দায়িত্বও প্রচুর। বাবা আছে, তাতে আবার বাবার যত ওষুধ আছে সব মায়ের কাছ থেকে আমি ঠিক করে নিয়েছি। মা যাবার আগে আমাকে বলে দিয়েছিল, তবুও না আমার খুব ভুলো মন, কালকে রাত্রে বাবাকে ওষুধ খাওয়ার সময় আমি ভুলে গেছি যে কোন ওষুধটা কখন খাওয়াবো। তার জন্য কালকে আমি আবার রাত্রেবেলা মাকে ভিডিও কল করেছিলাম ননদের ফোনে, তখন আবার মা দেখিয়ে দিল যে এই ওষুধটা এই সময় খাওয়াতে হবে। আমি মানে কি বলতো, ওষুধ জিনিস তো বুঝতে পেরেছি, এবার মনে ছিল, কিন্তু তবুও আর একবার মনে হচ্ছিল যে না জিজ্ঞেস করেই খাওয়াই, ভয় লাগে কোন ওষুধ যদি ভুল ওষুধ খাইয়ে দিই। আর মা গেছে কালকে বিকেলবেলা, দেখলেই তোমরা কাল বিকেলে গেছে, আজকে আসবে না, কালকে বিকেলবেলা আসবে। আর কাকার ছোট মেয়েটা ও আবার কালকে যাবে। কালকে হচ্ছে যে আমার ওই যে ওই বাড়ির মানে দেওরের শ্বশুর বাড়ি যাবে, ওখানে কার্তিক পুজো খুব ভালো হয়, সে কার্তিক লড়াই বলে না, ওই কার্তিক লড়াই দেখতে যাবে। প্রত্যেক বাড়ি ও যায়। তো এবার ও যখন চলে যাবে তখন না বাড়িটা আরও ফাঁকা হয়ে যাবে, কারণ আমার গুবলু সোনা ওকে খুব ভালোবাসে, ওর কাছে সবসময় থাকে। এবার ও নেই, ওর মাও নেই, কাকা তো বাড়িতে থাকেই না, আবার বাবা তো চুপচাপ থাকে একদম, আর জেঠুও থাকে না, আমার বড় দোকানে থাকে, আমার আবার মাও নেই, পুরো বাড়িটা ফাঁকা হয়ে যাবে, কেমন নিস্তব্ধ, ভালোই লাগবে না। তো আমি বাবাকে চা দিলাম, চা মুড়ি দিয়ে আমি এই যে মায়ের ঘরগুলো আগে ঝাড় দিয়ে দিচ্ছি, ঝাড় দেবো, ঝাড় দিয়ে তারপরে মুছে দিয়ে একবারে কাজ সেরে তারপরে আমি ওপরে গিয়ে কাজ করবো। এখন ওপরের কাজে হাত দিইনি, এখন আমি সোজা নিচে চলে এসেছি, উঠোন ঝাড় দিয়েছি। আর আজকে সেই বললাম না ইঁদুর মারা বিষ দিয়েছিলাম, আজকে রান্নাঘরে না একটা বড় পাড়া ইঁদুর মরে পড়েছিল, ইঁদুর মরে পড়েছিল। আমি সকালবেলা তাড়াতাড়ি করে ছাদে গিয়ে দেখলাম গাছগুলো খেয়েছে কিনা। আজকে আবার দেখছি গাছগুলো কিছুই খায়নি, যেমন গাছ তেমনই আছে। যাই হোক, কাজ হয়েছে তাহলে বিষটা দিয়ে। আজকে তো ছটার একটু আগে আগেই উঠেছি, তাও আবার আমার বর আমাকে ডেকে দিয়েছে। আমি বলেছিলাম তুমি যখন মাঠে যাবে আমাকে ডেকে দিয়ে যাবে, কারণ অনেক কাজ আছে তো, দেরি করে উঠলে আমার আবার ঘুম ভাঙে না, মানে কেউ না ডাকলে আমার ঘুমই ভাঙে না, খুব কম দিনই আমার ঘুম ভাঙে। তো এবার আরেকটু আগে উঠতে পারলে খুব ভালো হতো। আজকে আবার বড় ছেলে স্কুল আছে তো, ওর জন্য আরও তাড়াহুড়োটা লাগছে, ওর টিফিন বানাতে হবে, ওর খাবার বানাতে হবে, সেই জন্য আমার কাজের চাপটা যেন বেশি লাগছে। আর ওদিকে কাকা আছে, কাকা আবার খুব সকাল সকাল ভাত খায়। কাকিমা দেখি মানে আমি যখন ভাত বসাতে যাই কাকাদের তখন ভাত নেমে যায়। এবার বুঝতে পারছো তাহলে কত তাড়াতাড়ি কাকা ভাত খায়। এবার মানুষটাকে যদি আমি তাড়াতাড়ি ভাত না দিতে পারি একটা দিন অন্তত, তাহলে কেমন হবে। তো এবার তার জন্য আরও তাড়াতাড়ি করছি যাতে তাড়াতাড়ি আমি ভাতটা বসাতে পারি। বড় ছেলে স্কুল ছিল তাই, তা না হলে ও কিন্তু মায়ের সাথে যেত। স্কুল ছিল মানে ওর পরীক্ষা, ওর আজকেও পরীক্ষা আছে, কালও আছে, পরশু দিনও আছে, ওদের সিসি এক্সাম চলছে তো। এবার তা না হলে পরে আমার ননদের বাড়ি ওকে পাঠিয়ে দিতাম। নিচের ঘরগুলো সব আমার ঝাঁট দিয়ে মোছা হয়ে গেছে, আর এই যে কুয়ো পাড়টা এবার ঝাঁট দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো নিচের কাজ একেবারে কমপ্লিট করে তালা দিয়ে আমি ওপরে চলে আসলাম। আর আমার উপরের অবস্থা দেখো, ওপরেও মোটামুটি অনেকগুলো বাসন আছে, একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে আছে। এক ঘন্টা সময় লেগে গেল আমার নিচের কাজ করতে। এখন প্রায় সাতটা বাজে। আমি মানে যখন ঘুম থেকে উঠি ঠিক তখনই আমার কাজ শুরু হয়েছে। জানি না কত তাড়াতাড়ি করতে পারবো। আবার ছাদে আছে ধান, মানে আমার বর তো বাড়ি নেই, আমার বর গেছে মাঠে, যে ধানগুলো একটু ঢেলে দেবে।
ধানগুলো সেই কালকে রাত্রেবেলা ছাদে তুলে দিয়ে এসেছে, সেই বস্তাতেই ভরা আছে। রোদ উঠে গেলে আমি ছাদে গিয়ে ধানগুলো ঢেলে দিয়ে নেড়ে দিয়ে আসবো। আজকে আমার কাজের বেশি অসুবিধা হবে, তার কারণ বারবার আমাকে ছাদে উঠতে হবে ধান নাড়ার জন্য। আর আমার পাটা ভীষণ ব্যথা, পায়ের ব্যথাটা কিন্তু মানে যেদিন লেগেছে সেদিনকার ব্যথা সেদিন বুঝতে পারিনি, কিন্তু আজকে খুব ব্যথা লাগছে। আর মানে কেমন একটা পেকে গেছে মনে হচ্ছে, পাটা অনেকটা কেটে গেছে। তো টিটেনাস নিতে বলছিল আমার বর, তো যাওয়াই হলো না ডাক্তারখানায় টিটেনাস নিতে, কারণ খুব ব্যথা করছে পাটা। মলম টলম দিয়েছিলাম কালকে রাত্রে, আবার একটু শ্যাক করলাম গরম জলে মুছে, খুব ব্যথা যন্ত্রণা করছিল রাত্রেবেলার দিকে। যাই হোক, সকালবেলা কাজ করতে অসুবিধা হচ্ছে একটু, মানে সোজা করে পাটা ফেলতে পারছি না, পায়ে আঙুলটায় চাপ দিলে প্রচণ্ড লাগছে। আজকে আমার বেশি অসুবিধা হবে ধান নাড়ার সময়, কারণ বারবার ধান নাড়তে গিয়ে ওই আঙুলটা তো কেটে ফালা হয়ে গেছে, ওর ভেতরে যদি ধান ঢুকে যায় যা লাগা লাগবে না, খুব লাগবে আজকে। যাই হোক, তো কি আর করা যাবে, করতেই হবে, কিছু করার নেই। আমার বরকে বলেছি যে মাঝে মাঝে দোকানে ফাঁকা থাকলে তুমি এসে ধানটা নেড়ে দিয়ে যাবা, কাজের চাপ বেশি, রান্না করতে করতে হয়তো মনেও থাকলো না, ধান বারবার না নাড়লে না ধানগুলো, ওটা আবার সেই সরু চাল, সরু চাল তো এবার ভালো মতো না নাড়লে না ধানটা ভালো চাল হবে না। মোটা যে চালটা সেই চালটা কিন্তু খুব বেশি রোদ খায় না, দুদিনেই শুকিয়ে যায়। আর এই সরু চালটা আবার তিন দিন হয়তো লাগবে, তিন চার দিন, যদি ভালো রোদ হয় তাহলে তিন দিনেই হয়ে যাবে। আর যদি রোদ না হয়, শীতকালে রোদ খুব একটা বেশি জোর হয় না, তাহলে হয়তো চার পাঁচ দিন লেগে যাবে। যাই হোক, আমার সব কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, মানে ঘরের কাজ আর কি, বাসি কাজ সব কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি ছাদে তাড়াতাড়ি করে এলাম, এবার ভাত বসাবো, খুব তাড়াহুড়ো লেগে গেছে। আমার বড় ছেলের এখনও খাবার আমি রেডি করতে পারিনি। আমি কাজ সেরে ওই যে সে কালকে তিরপলটা ওখানে মেলে দিয়েছিলাম, ওর তিরপলটা নামিয়ে নিলাম। তিরপলটা বেশ পরিষ্কারও হয়ে গেছে, কাদা লেগেছিলো। দিয়ে যে ধানের বস্তাতে ভরা ছিল বললাম কালকে রাত্রে ভরে দিয়েছিল আমার বর, কি ভাগ্যিস ধানগুলো ছাদে তুলে দিয়ে গেছিলো। এবার মাঠে গেছে, তা না হলে যে কি করতাম, ভেজা ধান ওইভাবে রাখতেও পারতাম না, সে আমাকে বয়ে বয়ে নিচ থেকে নিয়ে আসতে হতো। আবার বস্তা করেও আমি আনতে পারতাম না, অত বড় বস্তা, সে আমাকে অল্প অল্প করে হয়তো দশ বার উঠতে হতো ছাদে। দু বস্তা ধান আছে আর হাফ বস্তা মানে অল্পটুকু একটু আছে। মানে বস্তাগুলো ছাকাতে গিয়ে আমার কোমরে ব্যথা করছিল খুব, আর খুব তাড়াহুড়ো করে কাজ করছি তো হাঁপ লেগে যাচ্ছে একদম। তো ভালো করে ধানটা আমি নেড়ে ছড়ে দিয়ে একদম নিচে চলে এলাম তাড়াতাড়ি। দিয়ে যে বড় ছেলে বললো যে আমি রুটি খেয়ে যাব, ভাত তো খায় না, তোর জন্য রুটি করে দিচ্ছি। বললো আমাকে চা করে দাও, চা দিয়ে রুটি খেয়ে যায়। আলু চচ্চড়িও খেতে চায় না, তারপরে এক একদিন ডিম দিয়ে খেতে খায়, ডিম ভেজে দিই, দিয়ে রোল করে দিই, ওইভাবে খেয়ে নেয়। আর বললো টিফিন আমি কিনে নেবো, টিফিন তোমাকে বানাতে হবে না। আর সত্যি করে বানানোর মতো সময় নেই। তারপর আমার গুবলু সোনাকে ঘুম থেকে তোলালাম, ঘুম থেকে তুলিয়ে ওই যে মুখটা ধুয়ে আমি ওকে খাওয়াতে বসালাম। আর এই যে হচ্ছে আমার ননদ, ও চা খায়নি, আমি বললাম আয় চা খাবি আয়। রুটি করেছিলাম, ওকে একটা রুটি দিলাম গরম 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 রুটি দিয়ে ওকে একটু চা খেতে বললাম। চা তো খাই না কোনো দিন, সকালবেলা চা খায় না, পড়তে যায় সকালবেলা, বাড়ি থাকে না। আজকে পড়তে যায়নি, বাড়িতে কেউ নেই বলে। আর না পড়তে যায়নি তার কারণ হচ্ছে যে ও ওই যে বললাম না আমার জায়ের সাথে ও ঠাকুর দেখতে যাবে, ওখানে কার্তিক লড়াই দেখতে যাবে, সেই জন্যই পড়তে যায়নি। স্কুলও ছিল আজকে, যাবে না, ঘুরতে যাবে বলে।
ও খাওয়া দাওয়া খাওয়া হয়ে গেছে, জিজ্ঞাসা করবি।
কুস্তি করবে গিয়ে তোকে মারবে নিচে গিয়ে।
মাকে মারবে, তাতেও অসুবিধা নেই, কিন্তু একবেলা খাবেই না।
আ বাবারে,
আর বক বক করার মতো লোক নেই আমার, তোর সাথে বক বক করবে।
তোমার সাথে আমি কথা বলবো না, তুমি দুধ খাওনি।
আমি বলবো আমি বলবো।
কল আমার খাবার,
ওটা কি? এই তাই কি ওটা?
তাই কি আমার খাবার নয় তো।
চা দিয়ে একটা রুটি খেলাম, খেয়ে চলে এলাম ঝটাপট নিচে, দিয়ে যে ভাতটা বসিয়ে দিলাম। আর এক জ্বালা হয়েছে, মানে চালের মধ্যে এত পরিমাণ ধান কি বলবো, মানে আর অল্প কটা আছে মোটা চালের ভাতটায় খুব মানে ধান হয়েছে, ভালো মতন ভাঙানো হয়নি, প্রচুর ধান, প্রচুর, দুই একটা হলেও মানা যায়, এত ধান হয়েছে না আর খাওয়া যায় না, গলা আটকায়, পাতে পড়লে ধান ভাল লাগে না। তো তার জন্য চালটা ধোয়ার আগে না আমি ভালো করে ধানটা বেছে নিই। তো সেই বসে বসে বাছছি, এবার ধান তাড়াহুড়োর সময় ধান বাছা কি সম্ভব নাকি, তাই তাই কোনো রকম ধানগুলো বাছলাম। আর কাকড়ও আছে প্রচুর, ওই কাকড় বেছে চালটা ধুয়ে দিলাম। আর ওই যে সে কালকে মাঠে গেছিলাম, মাঠ থেকে সেই মূলোর শাক পালং শাক কটা তুলে এনেছিলাম। আর কটা পালং শাক আনতে পারলে খুব ভালো হতো, খুব অল্প পালং শাক নিয়ে এসেছি। তো এবার ভাবছি যে মূলোর শাকের সাথে পালং শাক চচ্চড়ি করা হয়নি কোনোদিন, তাই ভাবছি যে আজকে করেই দেখবো কেমন লাগে। তো মূলোর শাক পালং শাক আমি সব কেটে নিলাম, একসাথে মিশিয়ে কেটে নিলাম। দিক ভাবছি ইয়ে করবো, ভাপিয়ে জলটা ফেলে দেবো, তাহলে ওই যে মূলোর শাকের যে কষটা থাকে সেই কষটা থাকবে না। আর শাকগুলো খুবই কচি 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 শাকের না একটু কষ হয়, তো ভাপিয়ে ফেলে দিলে হয়তো ভালো লাগবে খেতে, তাই জন্য ভাপিয়ে ফেলে দেবো। তো শাকগুলো আমি সব ভালো করে কুচিয়ে নিলাম। আর ওদিকে ভাত হচ্ছে। তারপরে এই যে পালং শাক মূলো শাক একসাথেই বেশ ভালো করে মিশিয়ে কেটে নিয়েছি। আর সবজি দিয়েছি যা ছিল, শিম বেগুন, তারপরে মূলো, একটু গাজর, আর এটা হচ্ছে ফুলকপি, মানে ছিল একটু ঘরে ফুলকপির বড়া কালকে করেছিলাম মনে হয়, ওই ফুলকপি একটু ছিল, অনেকটাই ছিল। তো এবার ভাবলাম ফুলকপিটা আজকেও বড়া করে ফেলি। ফুলকপির বড়া খেতে আমার খুব ভালো লাগে জানো তো, খুব মচমচে থাকে। বাঁধাকপির বড়াটা অতটা ভালো লাগে না, মচমচে হয় না, কিন্তু ফুলকপির বড়াটা ঠান্ডা হয়ে গেলেও মচমচে হয়, আমার ভীষণ ভালো লাগে। যাই হোক ভাত হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আর একটু পেঁয়াজ ভাজলাম, যেহেতু সবাই খাবে, কাকা খাবে, সেই জন্য ভাবলাম একটু পেঁয়াজ ভাজি দিয়ে আলু ভাতেটা মাখবো, ভালো লাগবে। শুধু আলু ভাতে দেওয়ার থেকে পেঁয়াজ ভেজে দেওয়া ভালো। তো আমি তাড়াতাড়ি করে আরও কাকার জন্য ভাতটা বসালাম। তো কাকা আবার বলে যে আমি কটা জল দেওয়া ভাত ছিল, মানে ভিজে ভাত ছিল, কালকে বিকেলবেলা কাকিমা গেছে, তো এবার ভাত ছিল কাকিমাদের, সেই ভাত আর কি জল দিয়ে রেখে দিয়েছিল, সেই ভাত রাত্রেবেলা খায়নি, আজকে সকালবেলা সেই ভাতগুলো খেলো। আমি বলছি তুমি ভিজে ভাত খেতে গেলে কেন, আমি তোমার জন্য তাড়াতাড়ি করে ভাত বসালাম, তুমি জল দেওয়া ভাত খাবে কেন? বলছে ভাতগুলো ফেলে দেবো, তাই জন্য খেয়ে নিলাম। অল্প কটা ভাত ছিল, ওই ভাত কটা খেয়েছে, কালকের মাছের তরকারি ছিল ওই দিয়ে ভাত খেয়েছে। তো আমি তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে ভাত বসাতে গেলাম কাকার জন্য, তাড়াতাড়ি ভাত দেবো বলে, কাকা আবার ভিজে ভাত খেয়েছে, আমাকে বলেও নি। তো তারপর আমি আলু ভাতেগুলো বার করে ভালো করে মেখে একদম সবাইকে ভাত দিয়ে দিলাম। কাকা তো খাবে না যেহেতু ভিজে ভাত খেয়েছে, কাকার মেয়ে মানে আমার ননদকে দুটো ভাত দিয়ে দিলাম, আমার বড় খেয়ে চলে গেছে, গুবলুকেও খাইয়ে দিয়েছি, আর বাবাকে ভাতটা মেখে দিয়ে আসলাম। বাবা একা একাই ভাত খেতে পারে, এখন মা খাইয়ে দেয় না, এখন একা একা খায়। যদি মাছ টাছ থাকে তাহলে মা খাইয়ে দেয়, কাঁটা বাছতে পারে না তো। যাই হোক, তারপর আমিও দুটো খেয়ে নিয়েছি, খেয়ে তারপরে রান্না করতে বসলাম। আর এই মাছ নিয়েছে, এই তাড়াতাড়ির সময় আমি এই মাছগুলো এখন কখন কাটবো আমি নিজেও জানি না। তো রান্নাঘরে বসে আমাকে কাটতে হবে, তার কারণ উনুন নিভে গেলে না আবার রান্না করতে অনেক দেরি হয়ে যাবে। ওই যে দেখো আবার হাতটা কেটে গেল, মানে এত তাড়াহুড়ো লেগে যায় না, আমার বটিটা ধার নেই, কোনো জিনিস কাটা যায় না, আবার আঙুল কাটে খুব ভালো মতন। তো কেটে গেছে, এবার কেটে গেছে বলে উ আ করে বসে থাকলে চলবে না, আমার খুব কাজের তাড়া। এই মাছগুলো আঁশ ছাড়াতে খুব সময় লাগে। এই যে দেখো রক্ত বেরোচ্ছে, কালকে গেছে পায়ের আঙুলটা, আজকে আবার হাতের আঙুলটা গেল। এবার পায়ের আঙুল অত অসুবিধা না হলেও হাতের আঙুলটা অসুবিধা হবে, জ্বলবে, মশলা মারতে যাবো, যাই হোক কি আর করা যাবে। তো মাছটা আমি রান্নাঘরেই কাটছি, তার কারণ ওই যে বললাম যে উনুনটা নিভে যাবে, রান্না করতে করতে মাছটা কেটে নিলাম। এবার মাছটা আমাকে ধুতে হবে। মাছটার বললাম না আঁশ ছাড়াতে কত সময় লাগে এই মাছের, বাপ রে বাপ, মানে খুব বড় বড় আঁশ, সেই ইলিশ মাছের মতো বড় বড় আঁশ। আবার এই মাছগুলো আঁশ সাবধানে ছাড়াতে হয়, আঁশ খুব জোরে জোরে ছাড়ালে না ওই কী বলবো মাছগুলো পেট গলে যায়। আবার বটি দিয়েও ছাড়ানো ছাড়ানো যায় না, সমুদ্রের মাছ তো বটি দিয়ে আঁশ ছাড়ানো যায় না, হাতে করে ছাড়াতে হয়। এই যে দেখো পালং শাক মূলো শাক দিয়ে চচ্চড়িটা বেশ ভালোই হয়েছে কিন্তু খেতে। তারপর চলে এলাম, উনুনটা কিন্তু কামাই যাচ্ছে, আমার কিছু করার নেই, এই মাছটাই তো রান্না হবে, আর তো কিছু নেই। ডাল করেছি একটু, আর পালং শাকটা হলো। আর এই যে মাছের আঁশগুলো আমি এখানে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর এই যে জলখাবারে সব খাবারের বাসনগুলো পড়ে আছে, একবারে ধুয়ে তারপরে আমি উঠবো। আবার নইলে এক গাদা বাসন হয়ে গেলে না আমার আর মানে মাথা কাজ করে না এক গাদা বাসন ধুতে গিয়ে, তাই জন্য আমি এই বাসন কটা ধুয়ে নেবো। জলখাবারে ভাত খেয়েছি সেই বাসন, আর হাঁড়িটা আছে, ভাতের হাঁড়িটা ফ্যান ঝরিয়ে নিয়ে ভাতটা ঢেলে দিয়েছিলাম ডেচকিতে।
নিচে আমার রান্না করতে করতে আমার হুঁশই নেই যে ছাদে ধান দেওয়া আছে, নাড়তে হবে। আমার বর একবার এসে দিয়েছিল, তারপর আমার আর খেয়ালই নেই। মানে বাসনগুলো ধুতে ধুতে মনে পড়ে গেল, তাড়াতাড়ি করে আমি আবার ছাদে চলে এলাম ধানগুলো নাড়তে। ধান ঠিক মতো না নাড়লে ধান শুকোবে না, সে একপাট হয়ে যাবে, ধান ভেঙে যাবে, চাল ভালো হবে না। আর নিচে থাকলে ধানগুলো কতবার নাড়া হয়, বারবার কি উপরে আসা সম্ভব অতগুলো সিঁড়ি বেয়ে বেয়ে? তো এবার কিছু করার নেই, মা থাকলে মা আসে বারবার, আমি আসি মাঝে মাঝে, মানে দুজনে এসে এক একবার করে আসা হয়, অসুবিধা হয় না। তো যাই হোক, তারপর মাছগুলো ধুতেও আবার কত সময় লেগে গেল। আমার কিন্তু রান্না হয়ে যেত, মাছ ধুতে ধুতে অনেক সময় লেগে গেল। আর কাটা মাছ পাইনি আজকে, আজকে এই মাছই ছিল জানো তো, এই মাছ ছিল আর ছোটো ছোটো চুনো মাছ ছিল। চুনো মাছ হলে তো আমার আরও মাথা গরম হয়ে যেত, মানে ওই মাছ বাছতে আরও বেশি সময় লাগে। তো আমি আবার পালং শাক চচ্চড়ি করলাম। আবার কি তরকারি করব, মাছটা শুধু করে আমি ভাবলাম মাছটার মধ্যে কচু, আলু আর বেগুন দিয়েই করি, দেখি না কেমন লাগে। আর মাছটা কি দারুণ সেন্ট বার হচ্ছে, একদম ইলিশ মাছের মতো সেন্ট বার হচ্ছে, ভালোই লাগবে। এমনিতেও ইলিশ মাছের মধ্যে কচু দিয়ে রান্না করে, কচু বেগুন দিয়ে কত সুন্দর লাগে বলো তো। তাই ভাবলাম একটু বেশ ঝাল ঝাল করে কচু আলু বেগুন দিয়ে মাছটা দিয়ে তরকারি করি। আর আলাদা করে তরকারি করতে গেলে আবার কী বা তরকারি করব, তাই জন্য ভাবলাম দরকার নেই, মাছের মধ্যে দু একটা আলু দিয়ে দিই। একটা আলু দিয়েছি, আমি আলু খাই আর কাকা আলু খায়, আর কাকার মেয়েটাও খুব, ওরা আলু খেতে খুব ভালোবাসে, ওরাও আলু খায়। তো এবার ও দুটো ভাত খাবে, খুব তাড়াতাড়ি করছে, একটার মধ্যেও বেরিয়ে যাবে। আবার রান্না প্রায় হয়েই এসেছে, রান্নাটা হয়ে গেলে ওকে দুটো খেতে দিয়ে দেবো। তো তরকারিটা আমি নামিয়ে দিলাম, নামিয়ে দিয়ে ওকে দুটো ভাত দিয়ে দিলাম, ও খেয়ে চলে গেল বেড়াতে। আর আমি আমার গুবলু সোনাকে চান করিয়ে দিলাম, চান করে ওকে দুটো খাইয়ে দিলাম। আর আমার শ্বশুর মশাইকে আমার বরই চান করিয়ে দিয়েছে, বাবাকেও খেতে দিয়ে এসেছি। আমার বর মাছটা বেছে বেছে দিচ্ছে, বাবা বললো এই মাছটা খুব ভালো লাগছে, বেশ ভালো গন্ধ বার হচ্ছে, আমাকে দাও। বাবা কিন্তু এই মাছ খায় না, খুব কাঁটা বলে খায় না। আজকে তো অন্য মাছ পাইনি, তাই জন্য বাবাকে বললাম দেখেন একটু খেয়ে ভালো লাগবে। তো আমার বর বসে বসে কাঁটা বেছে দিচ্ছে, আর আমি চানটা করে এদিকে পুজোটা করে নিলাম। বাসন কোসন একবারে ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, করে আমি উপরে এসে গুবলুকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমি এই যে চান করলাম, চান করে পুজোটা করে নিলাম। আর আমার ছোটো কাকা বাড়িতে ছিল না, মানে কাকা শ্বশুর বাড়িতে ছিল না, দুধ দিতে গেছিলো। তো ননদ যখন ওই যে ওকে খেতে দিয়েছিলাম তখনই ও বললো আমার বাবার ভাতটা বেড়ে দাও, আমি মিটকেসে গিয়ে রেখে দিই গা। তো এবার বাবার কাকার ভাতটা আমি দিয়েছি মিটকেসে, এবার কাকার আর দুটো ভাত লাগতো কি না লাগতো তার জন্য আমি জিজ্ঞেস করতে গিয়েছিলাম এই পুজোটা করে টোরে। তারপরে গিয়ে দেখি কাকার ভাত খাওয়া হয়ে গেছে, আর কাকা বলছে কত ভাত দিয়েছো তুমি, আমি কত কষ্ট করে ভাত কটা খেলাম। আর কাকা বলছে এত সুন্দর তরকারিটা করেছো, মাছ দিয়ে কচু বেগুন দিয়ে কি দারুণ লাগলো খেতে, এইভাবে বসাকরা রান্না করে, মানে বাঙালরা, বাঙালদের হাতে তো অন্নপূর্ণা থাকে, এত ভালো রান্না করে সত্যি করে মুখে যেন লেগে থাকে। মানে আমি যত বাঙাল বাড়িতে রান্না খেয়েছি না, আমার তো সত্যি এত ভালো লেগেছে।
বলার মতো না। ওরা যে কিভাবে রান্না করে, কি দিয়ে রান্না করে জানি না আমি, এত টেস্ট কেন হয়। তো কাকা বলছে তুমি এত সুন্দর রান্না করেছো, আমার ওই দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। আর কচুগুলো খুব ভালো ছিল খেতে, ওই মাছে কচু দিয়ে আমাদের বাড়িতে কোনোদিনই কাকিমা করে না। আসলে কি বলতো, একঘেয়ে রান্না খেতে খেতে না অন্য হাতে রান্না খেতে না বেশ ভালোই লাগে। তো যাই হোক, খুব খুশি হলাম কাকার কথা শুনে। আর মাঝে মাঝে মানে ভালো কিছু তরকারি হলে আমি কাকাকে দিয়ে আসি, কাকা এমনিতে আমার হাতে রান্না খেতে খুব ভালোবাসে। যাই হোক, তারপর খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে বিকেলবেলা ছাদে গাছে জলগুলো দিয়ে দিলাম। তারপর সন্ধে হয়ে গেছে, সন্ধেটাও দিয়ে দিলাম। আর আমার রাত্রেবেলা আজকে নিমন্ত্রণ আছে আমাদের পাড়ায়। ওই যে শুনেছো কার্তিক ফেলে, শুনেছো বাড়িতে যে কার্তিক ফেলে, কিন্তু লক্ষ্মী ফেলে শুনেছো কখনো? আমাদের পাড়ায় এই যে একটা বাড়িতে জোড়া লক্ষ্মী ঠাকুর ফেলেছে, ভাবো তাহলে এইসব মানে কি ঠাকুর নিয়ে কেন এরকম করে আমি বুঝি না। জোড়া লক্ষ্মী ঠাকুর ফেলেছে বাড়িতে, দিয়ে বাড়িতে পুজো দেবে। তো এবার নিমন্ত্রণ করে গেছে সকালবেলায়, তো এবার সবাইকে নিমন্ত্রণ করে গেছে, কিন্তু যাবার মতন কাউকে আমি পাচ্ছি না। আমার শাশুড়ি মা থাকলে মায়ের সাথে চলে যেতাম, তারপরে কাকিমা থাকলে কাকিমার সাথে চলে যেতাম, কাকিমাদেরও নিমন্ত্রণ আছে, কাকার মেয়ে তো নেই। তারপরে ওই যে সেই ননদ আছে, ওদেরও নিমন্ত্রণ করেছে। ও আমাকে ফোন করলো যে বৌদি চলো, নিমন্ত্রণ আছে আমার, তোমাদের নিমন্ত্রণ যদি থাকে তাহলে চলো আমার সাথে। ভালোই হয়ে গেল, সঙ্গী পেয়ে গেলাম আমি। তারপর আমার বর বলে ঠিক আছে, আমি আমার জন্য আর কিছু খাবার বানাতে হবে না, চলো আমিও যাই। আর আমার শ্বশুর মশাইয়ের জন্য কাকা আবার খাবার এনে দিয়েছে, ওই খিচুড়ি, সামনেরই বাড়ি, খিচুড়ি কাকা খেতে গেছিলো, কাকা তো নিমন্ত্রণ ছিল, খেতে গেছিলো, কাকা আবার বাবার জন্য একটু এনেছে, বাবা তো খেতে পারে না বেশি, অল্প একটু এনেছে, খেয়ে নিয়েছে। আর আমার গুবলু সোনাকে নিয়ে এই যে দেখো জোড়া লক্ষ্মী ঠাকুর, দেখেছো কি সুন্দর পুজো করেছে, কি মিষ্টি দেখতে ঠাকুর দুটো। তো আমার গুবলু সোনাকে তো কোথাও গিয়ে নিয়ে গিয়ে খায় না ও, ওই যে দেখো চুপ করে ওর বাবার পাশে বসে আছে। আমার বড় ছেলে যে খিচুড়ি খাচ্ছে ওই সৌভাগ্য, তো খিচুড়ি একেবারে ভালোবাসে না। তো যাই হোক, গুবলুকে বাড়িতে গিয়ে দুটো ভাত খাইয়ে দেবো। বেশ খুব সুন্দর খিচুড়ি বানিয়েছিল, অসাধারণ খিচুড়ি। আর একটা শাক সবজি সমস্ত আনাজপাতি দিয়ে একটা তরকারি করেছিল, ছ্যাঁচড়া যেটা বলে, খুবই ভালো ছিল খেতে, রান্না ভীষণ ভালো হয়েছিল। আর একটু পায়েস করেছিল, পায়েসটাও অসাধারণ হয়েছিল খেতে। পায়েসটা আমি গুবলু সোনাকে খাওয়াবো ভাবলাম, কিন্তু খেলোই না কিছুতেই। তো জেঠু আবার ভাত খাবে, জেঠু যায়নি খেতে, ওসব খিচুড়ি পছন্দ করে না তাই জন্য যায়নি। জেঠু কিন্তু বাড়িতে ছিল না, জেঠু গেছিলো কার্তিক লড়াই দেখতে, কোথায় যেন একটা নাম বললো সেখানে গেছিলো। তো সেখান থেকে একটা কি কেক এনেছে, তো ওই যে ওনার নাতি খায়নি বলে এখনও অবধি, তো খাওয়াচ্ছে, ও কেকটা এনেছে, সেই কেকটা আর কি ভুলিয়ে ভালিয়ে খাওয়াচ্ছে। আর আমি এদিকে গুবলুর ভাত গরম করতে দিয়েছি, গুবলুও খাবে ওদিকে জেঠুও খাবে। জেঠুকে ডিম ভেজে দিলাম একটা, আর গুবলু দুধ দিয়ে ভাত খাওয়ালাম গুবলুকে। আর আমার প্রচুর পরিমাণে ক্লান্ত লাগছে, আমার এত ঘুম পাচ্ছে, শরীর একদম টলছে, মনে হচ্ছে এক্ষুনি ধপ করে পড়ে যাব। চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দিও। ভালো থেকো সবাই, আজকের মতো tata, bye bye, good night.